নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ বড় খবর, একের পর এক নতুন নিম্নচাপে এবং ঘূর্ণাবর্তের বৃষ্টিতে মানুষের জনজীবন ব্যাহত, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষজন নাজেহাল হয়ে পড়েছে। আর এরই মধ্যে আরও একটা খারাপ খবর চলে এলো, কারণ নতুন করে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে দক্ষিণ চীন সাগরে। ইতিমধ্যেই একটা ভারী গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে দক্ষিণ চীন সাগরে এবং সেই দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া ভারী নিম্নচাপটা শীঘ্রই শক্তি বাড়িয়ে টাইফুন বা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘূর্ণিঝড়টি আগের একাধিক ঘূর্ণিঝড়ের মতোই একের পর এক দেশ অতিক্রম করে বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসতে পারে, জানাচ্ছে একাধিক আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা। ইতিমধ্যেই একটি সিস্টেম তৈরি হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে দক্ষিণ চীন সাগর বা সাউথ চায়না সিতে ইতিমধ্যেই সিস্টেম তৈরি হয়ে গেছে, একটা গভীর নিম্নচাপ হয়ে গেছে। সেই নিম্নচাপে কিন্তু ধাপে ধাপে শক্তি বাড়িয়ে এটা ঘূর্ণিঝড় বা টাইফুনে পরিণত হবে। বঙ্গোপসাগরে যেমন কোনো নিম্নচাপ তৈরি হলে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে যখন ঘূর্ণিঝড়ে পরিণত হয় তখন তাকে সাইক্লোন বলা হয়। অন্যদিকে দক্ষিণ চীন সাগর বা সাউথ চায়না সিতে কোনো নিম্নচাপ তৈরি হয়ে সেটা শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হলে সেটাকে কিন্তু টাইফুন বলা হয়। তো এই টাইফুনটার নাম দেওয়া হয়েছে টাইফুন কাজিকি। তো আজকের ভিডিওতে আমরা এই নতুন ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি নিয়ে বিস্তারিত আলোচনা করব, যে সম্ভাব্য গতিপথ কী হবে, এটা ভিয়েতনাম, তারপরে লাওস, থাইল্যান্ড হয়ে মায়ানমার হয়ে বঙ্গোপসাগরের দিকে কবে নাগাদ আসতে পারে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গে কী কী ক্ষতি হতে পারে, আবহাওয়ার কী কী পরিবর্তন হতে পারে পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশের দিকে, তো সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র নতুন করে কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগরে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া, বঙ্গোপসাগর জুড়ে ভারী থেকে অতি ভারী মেঘ, নিম্নচাপ এবং সেই সঙ্গে মৌসুমি অক্ষরেখার কারণে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশেই রয়েছে সাউথ চায়না সি অর্থাৎ দক্ষিণ চীন সাগর। সেই দক্ষিণ চীন সাগরে ইতিমধ্যে একটি ভারী নিম্নচাপ তৈরি হয়ে গেছে, গভীর নিম্নচাপ বলা যায়। সেই গভীর নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গেছে। শীঘ্রই এটা শক্তি বাড়িয়ে এটা টাইফুন বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে এবং ঘূর্ণিঝড় পরিণত হলেই এর নাম হয়ে যাবে টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি। দেখতেই পাচ্ছেন যে সিস্টেমটা কত বড় এরিয়া নিয়ে অবস্থান করছে। এদিকে উত্তর দিকে আপনারা দেখতে পাচ্ছেন হংকং, সেই সঙ্গে দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি একেবারে সাউথ চায়না সি একদম শেষ পর্যন্ত এই সিস্টেমটার অবস্থান রয়েছে। পূর্ব দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে ফিলিপিন্স এবং পশ্চিম দিকে প্রায় ভিয়েতনামের উপকূলের কাছাকাছি কিন্তু এই সিস্টেমটা রয়েছে। তো অনেক বড় একটা সিস্টেম এবং ভারী একটা ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়তে পারে এটা ভিয়েতনামের ওপরে এবং তারপরে আস্তে আস্তে এটা ভিয়েতনাম হয়ে লাওস, তারপরে থাইল্যান্ড এবং তারপরে মায়ানমার হয়ে বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আগামী সময়ে দুর্যোগ আসতে পারে এই সিস্টেমটার প্রভাবে। একটু প্লে করে আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে সিস্টেমটা কেমনভাবে এগোচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সিস্টেমে কিন্তু শক্তি বাড়ছে, শক্তি বাড়ছে এবং প্রচণ্ড কালো ঘন মেঘ এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে এই অঞ্চলটা জুড়ে রয়েছে। বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো অনলাইন ওয়েদার সিস্টেম থেকে যে এই মুহূর্তে সিস্টেমটা কি অবস্থায় রয়েছে, একই সঙ্গে এটা কোন পথে এগোতে পারে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে অতি গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এর গতিবেগ, দেখতে পাচ্ছেন গতিবেগ কিন্তু 91 কিলোমিটার, কোথাও কোথাও 92 কিলোমিটার, 80 কিলোমিটার এরকম রয়েছে। তো 80 থেকে 90 কিলোমিটারের মধ্যে কিন্তু গতিবেগ এই মুহূর্তে রয়েছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এটা একটা টাইফুন বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে, বুঝতেই পাচ্ছেন। আমরা দেখে নেব আজকে রাতে এটা কোন দিকে এগোবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শনিবার রাতে এটা আস্তে আস্তে কিন্তু শক্তি বাড়িয়ে পশ্চিম দিকে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে এটা মুভ করছে এবং তারপরে চীনের একদম দক্ষিণ দিকে, দক্ষিণ চীন সাগরে যে একটা আইল্যান্ড রয়েছে হাইকু, তো সেখানে কিন্তু প্রথমে হিট করবে। হিট করবে কখন? রবিবার ভোরের দিকে কিন্তু এটা হিট করতে পারে ওই অঞ্চলে এবং তখন এর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি অনেকটা বেড়ে যাচ্ছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন 132 কিলোমিটার, 132 কিলোমিটার, 30 কিলোমিটার এরকম গতিবেগ থাকছে যখন চীনের এই আইল্যান্ডে যখন হিট করবে ভোর থেকে সকালের মধ্যে আগামীকাল, তখন এরকম গতিবেগ থাকবে। এরপরে দেখুন বন্ধুরা, আগামীকাল বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ওই আইল্যান্ডের একদম দক্ষিণ প্রান্ত ঘেঁষে এটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে মুখ করবে এবং বাঁক নিয়ে এটা আস্তে আস্তে ভিয়েতনামের দিকে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে মধ্যরাতের দিকে এটা আস্তে আস্তে ভিয়েতনাম উপকূলের দিকে যাচ্ছে এবং তখন কিন্তু তীব্র আকার ধারণ করছে এই টাইফুনটা। সর্বোচ্চ গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ওই সময় আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, 130-এর কিন্তু বেশি গতিবেগ হচ্ছে, 155-53 এরকম গতিবেগ হচ্ছে ওই সময়টাই ভিয়েতনাম উপকূলের কাছে, বিশেষ করে উত্তর ভিয়েতনাম উপকূলের কাছে, ঠিক আছে। এরপরে সোমবার সকালের দিকে এটা কিন্তু আরও কিছুটা উত্তর দিকে সরে যাবে, উত্তর পশ্চিম দিকে, এবং ভিয়েতনামের উত্তর উপকূলে কিন্তু আছড়ে পড়তে পারে সোমবার দুপুরের মধ্যে। এবং সেই সময় উপকূলে আছড়ে পড়ার সময় এর গতিবেগ হতে পারে, সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছেন 194 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে, 194 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতিবেগ। তো একটা ভয়ঙ্কর রূপে আছড়ে পড়বে এই টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি, সেটা হচ্ছে উত্তর ভিয়েতনাম উপকূলে এটা কিন্তু আছড়ে পড়বে সোমবার দুপুরের দিকে। এরপরে আস্তে আস্তে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ল্যান্ডফল প্রক্রিয়া চলবে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা এবং রাতের মধ্যে ল্যান্ডফল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ওই সময় এটা আস্তে আস্তে পশ্চিম দিকে এগোতে থাকবে। এরপরে মঙ্গলবার 26শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু সিস্টেমটা পশ্চিম দিকে সরছে এবং এটা লাওস হয়ে থাইল্যান্ডের উত্তর দিকে সরছে, ঠিক আছে। এরপরে দেখুন ওই সময় এটা কিন্তু নিম্নচাপ আকারে থাকবে থাইল্যান্ডের ওপরে। এরপরে মঙ্গলবার দিনভর এটা কিন্তু পশ্চিম দিকে সরবে, আস্তে আস্তে পূর্ব মায়ানমারের দিকে এটা পৌঁছাবে মঙ্গলবার সন্ধ্যার দিকে। মায়ানমারে পৌঁছে এটা আস্তে আস্তে পশ্চিম দিকে মুভ করতে থাকবে। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকে মুভ করে এটা কিন্তু মধ্য মায়ানমার হয়ে 27শে আগস্ট বুধবার আস্তে আস্তে মায়ানমার উপকূল এবং সংলগ্ন বঙ্গোপসাগরের কাছে কিন্তু আসতে পারে। একই সময়ে বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা আছে এবং সেই ঘূর্ণাবর্তের সঙ্গে মিক্স হতে পারে, অর্থাৎ মিলিত হয়ে ভারী নিম্নচাপ রূপে আবারও কিন্তু বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। এবং এমনিতেই একের পর এক নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের বৃষ্টিতে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গের মানুষজনের, পার্শ্ববর্তী বাংলাদেশ এবং ঝাড়খণ্ডে কিন্তু লাগাতার বৃষ্টিপাত হচ্ছে। তো এই নতুন ভারী নিম্নচাপ যদি আসে, অর্থাৎ টাইফুন কাজিকি যদি একটা ভারী নিম্নচাপ রূপে দক্ষিণবঙ্গের দিকে আসে এবং সংলগ্ন বাংলাদেশের দিকে আসে, তাহলে কিন্তু দুর্যোগ আরও কিন্তু বাড়বে এবং বন্যা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে নতুন করে বেশ কিছু নিচু অঞ্চলে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে এই ঘূর্ণিঝড় কাজিকির প্রভাবে বা টাইফুন কাজিকির প্রভাবে কোন কোন অঞ্চলে কোন কোন দিন কেমন কি বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে ত্রিপুরা, ওড়িশা এই সমস্ত অঞ্চলে আর বঙ্গোপসাগরে আবহাওয়া কেমন কি থাকবে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, এই মুহূর্তে কিন্তু দক্ষিণ চীন সাগরে এর প্রভাবে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, বজ্রপাতও কিন্তু হচ্ছে। এরপরে দেখুন, এটা কিন্তু আগামীকাল যখন দক্ষিণ চীনের উপকূলবর্তী যে আইল্যান্ড রয়েছে হাইকিউ, সেখানে যখন আঘাত হানবে সেখানে কিন্তু আবহাওয়া প্রচণ্ড খারাপ হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে প্রচণ্ড ঝড় থাকবে।
একটু আগে আপনাদেরকে দেখালাম 130 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এবং যখন এটা উত্তর ভিয়েতনামে আঘাত হানবে তখন কিন্তু সর্বোচ্চ 195 কিলোমিটার গতিবেগ হতে পারে। তো তীব্র রূপে কিন্তু এটা আঘাত হানবে উত্তর ভিয়েতনামে। তো 25শে আগস্ট সোমবার সকালে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে উত্তর ভিয়েতনাম জুড়ে। এরপরে উত্তর ভিয়েতনামের পর আপনারা দেখতে পাচ্ছেন যে লাওস, সেখানে মঙ্গলবার প্রচণ্ড ভারী ঝড় বৃষ্টি হবে। তারপরে আপনাদেরকে দেখাবো 27 তারিখ বুধবার, 27 তারিখ বুধবার কিন্তু আস্তে আস্তে ঝড় বৃষ্টি পশ্চিম দিকে শিফট করবে এবং মায়ানমারের মধ্যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত, বিশেষ করে পূর্ব মায়ানমার, মধ্য মায়ানমার জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত, সে সঙ্গে ঝড় থাকবে। এরপরে আস্তে আস্তে যখন সিস্টেমটা বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশের দক্ষিণ প্রান্তে যখন এটা পৌঁছাবে তখন এর জেরে কিন্তু উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বৃষ্টি হতে পারে, বাংলাদেশের চট্টগ্রাম এবং সংলগ্ন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এবং পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে 28শে আগস্ট বৃহস্পতিবার ভোরের দিকে দক্ষিণ বাংলাদেশে বেশ কিছু অঞ্চল এবং সেই সঙ্গে ত্রিপুরার মধ্যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আমারপুর, আমবাসা, সেই সঙ্গে উদয়পুর, মগিয়াবাড়ি, বেলোনিয়া এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, সেই সঙ্গে মতিরহাট, লালমোহন, কলাপাড়া এবং চট্টগ্রাম এই অঞ্চলগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে সিস্টেমটা পশ্চিম দিকে মুভ করবে এবং তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও ভারী বৃষ্টি হবে। বিশেষ করে বৃহস্পতিবার 28শে আগস্ট দক্ষিণবঙ্গের একাধিক জেলা, মূলত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া এইসব জেলায় কিন্তু বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরের মধ্যেও বৃষ্টি হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো যে কলকাতা, কোলাঘাট, সেই সঙ্গে চন্দননগর, আরামবাগ, এদিকে উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, হলদিয়া, এদিকে দীঘা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বালিচক, খড়গপুর এই সমস্ত অঞ্চলগুলিতে বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত। আচ্ছা, এরপর দেখুন বন্ধুরা, শুক্রবার 29শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হবে দক্ষিণবঙ্গের মধ্যে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে যেতে পারে পরবর্তী সময়ে। অর্থাৎ সিস্টেমটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে মুখ করবে এবং তার প্রভাবে পরবর্তী সময়ে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে, বিশেষ করে উত্তর ওড়িশার মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু সিস্টেমটা দক্ষিণ চীন সাগরে তৈরি হয়ে গেছে। শীঘ্রই ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি তৈরি হয়ে যাবে ওই অঞ্চলে এবং সেটার গতিপথে আগামীতে কোনো পরিবর্তন আসলে এবং বাংলার জন্য নতুন করে কোনো সতর্কবার্তা জারি করা হলে অবশ্যই আপনাদেরকে সময় মতো জানিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকবেন, কোনো রকম পরিবর্তন হলে সেগুলো আপনাদেরকে পরপর জানাবো।